স্পিকারটা তো লাগাইছি। হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি। এই শাড়ির আবার হচ্ছে সুন্দর সুন্দর হচ্ছে শাড়িগুলি নিয়ে লাইভে চলে আসছি। সো যার যেটা ভালো লাগবে address, code number, contact number সে ইনবক্স করবে। রূপ ফ্যাশন হাউসের পেজে শাড়ির প্রাইস আছে 3500 টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড টাকা হচ্ছে 150 টাকা। বেশি ডিটেলসে যাবো না আপু, অলরেডি শাড়ি আমাদের কাছে একদমই এসে মানে অল্প কিছু আছে, কারণ আমি শাড়ি লাইভে আমি যেটা পরেছিলাম ওটা অল সোল্ড, এটাও মোটামুটি কয়েকটা চলে গেছে এবং অন্য কালারগুলিও যাচ্ছে আপু, যার জন্য আমি ভাবলাম যেহেতু আমি কথা দিয়ে আসছি যে আমি হচ্ছে শাড়ি লাইভটা করে দেবো, যারা যারা শাড়ি লাইভের জন্য ওয়েট করছে তাদের জন্য হচ্ছে আমি শাড়ি লাইভটা নিয়ে চলে আসছি। সো কথার খেলাপ না, একদমই একদমই সুন্দর করে শাড়িটা পরে চলে আসছি আপু। অলরেডি মেরুনটা সোল্ড আপু, মেরুনটা আমি শুধুমাত্র যারা নিয়ে নিয়েছে তাদেরকে আমি ব্লাউজ পিসটা শুধু দেখিয়ে দেবো। আর এইটা আপু, এটাও কিন্তু বেশ কয়েকটা চলে গেছে, ইয়েলো এবং গ্রে ব্লু যেটা আছে সেটাও আপু কিছু কিছু কপি অর্ডার হচ্ছে। সো আমি খুব তাড়াতাড়ি দেখায় চলে যাবো, ঠিক আছে? শুভ সকাল রূপা, মিলি দি শুভ সকাল, কেমন আছিস মিলি দি? সকাল সকাল তোমার সাথে দেখা, কেমন আছে? সবাই একটুখানি জয়েন করলে একটু একটু শেয়ার করতে হবে তোমার টাইমে দুটো গার্লস গ্রুপে, তাহলে অনেকেই জয়েন করে ফেলবে। সো আজকে শাড়ির প্রাইস আছে হচ্ছে 3500 টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড টাকা হচ্ছে 150 টাকা। আমি যে শাড়ির সাথে শালটা পরে আছি এটার প্রাইস আছে 3000 টাকা। কিছুক্ষণ আগে শালের লাইভ গেছে, সেখান থেকে কিন্তু সুন্দর সুন্দর শালগুলি সবাই বুক করে ফেলতেছে। যার যার লাগবে ঝটপট বুক করতে হবে, খুব সুন্দর সুন্দর কিন্তু শালের লাইভ হয়ে গেছে, ঠিক আছে? সো আমি হচ্ছে শাড়ির দিকে চলে যাই। সো আমি তিনটা শাড়ি দেখাবো, তিনটা কালার দেখাবো। একটা অলরেডি মেরুন কালার ছিল, ওটা কোড নাম্বার 1 ছিল, ওটা already sold. So code number 2 হচ্ছে ব্ল্যাক কালার, কোড নাম্বার 3 হচ্ছে mustard yellow colour, code number 4 হচ্ছে ব্লু কালার। যদি আমার হাতে এখনো তিনটা আছে, আর মেরুনটা দিয়ে দাও তো, ভাঁজ করে একটা দাও, প্যাকেটটা খুলে দাও। সো এটা ছিল হচ্ছে 1 নাম্বার। সো এটা অলরেডি সোল্ড। সো আমি হচ্ছে 2 নাম্বার থেকে শুরু করব। সো কোড নাম্বার 2 থেকে শুরু করব। হ্যাঁ, যারা যারা হচ্ছে 1 নাম্বারটি নিয়েছে তাদেরকে আমি শুধুমাত্র ব্লাউজ পিসটা আপু দেখিয়ে দেবো। সকাল 5:30-এ কাজে যাব, চা খাচ্ছি। দেশে থেকে সবাই মনে করে দেশের বাইরের লাইফটা কত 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 সুন্দর, কত মধুর, কিন্তু এই দেখো সকাল 5:30 তুমি কাজে যেতে হবে, তুমি এত ভোরবেলা উঠে এখন চা খাচ্ছ, that means তোমার ওইখানে মনে হয় 4:30 বা এরকমই বাজে না, 4:45টার মতন বাজে। তার মানে আমার দেশের লাইফটার থেকে বাইরের লাইফটা কিন্তু অনেক বেশি টাফ। আমরা অনেক সময় দেখা যায় যে হেল্পিং হ্যান্ড কাজ করতে থাকে, আমরা ঘুমায় থাকি। যাই হোক, সো এই শুরু করে দিলাম। কোড নাম্বার 2 থেকে শুরু করছি, যেটা আমি পরে আছি এটা হচ্ছে code number 2 black one. Code number 2 black one হচ্ছে এই শাড়িটা খুলতে হবে না, আমি করতে পারবো।
ব্ল্যাক ওয়ান হচ্ছে এই শাড়িটা। সো এটার সুন্দর একটা আঁচল থাকবে, খুবই সুন্দর। সো এটা হচ্ছে কি থাকছে, এই শাড়িটা কিন্তু একদমই একদমই চান্দেরি শাড়ির সাথে চান্দেরি সিল্ক শাড়ি। সো এই হচ্ছে আঁচল, চান্দেরি সিল্ক শাড়ি। চান্দেরি সিল্ক শাড়ি যেরকম থাকে সেম থাকছে আপু, দুইটা পাড় গোলজরি করা থাকছে। অল ওভার শাড়িটার মধ্যে কিন্তু আমরা সুন্দর হচ্ছে কি একদমই একদমই পাটোলা প্যাটার্ন পাচ্ছি, সরি পাটোলা বলছি, ইক্কাত প্যাটার্ন পাচ্ছি, সুন্দর করে ইক্কাত প্যাটার্ন পাচ্ছি। পাটটাও কিন্তু পুরাপুরি ইক্কাত প্যাটার্নে করা আছে, খুবই সুন্দর করে। তার সাথে কিন্তু শাড়িটা কিন্তু চান্দেরি সিল্ক থাকবে, not Patola silk. Chanderi সিল্কের মধ্যে কিন্তু শাড়িটা থাকবে, খুবই সুন্দর, খুবই সফট থাকবে। যাদের মনে হবে কটন পরবো, চান্দেরি কিন্তু ফ্লেভারটা এরকম। যারা মনে করবে যে কটন শাড়ি পরবো তাদের কিন্তু কটনই মনে হবে এটা, যারা মনে করবে সিল্ক পরবো তাদের মনে হবে সিল্ক শাড়ি এটা। সো ব্যাপারটা হচ্ছে এরকম, এই শাড়িগুলো আসলেই খুব সুন্দর হয়। সো এটার সাথে এই হচ্ছে ব্লাউজ পিসটা, যেটা কন্ট্রাস্টে থাকছে। কোড নাম্বার হচ্ছে 2। কোড নাম্বার 2 হচ্ছে এই শাড়িটা। প্রাইস আছে কত? প্রাইস আছে 3500 টাকা। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। কোড নাম্বার 2 ব্ল্যাকের সাথে মেরুনের চমৎকার সুন্দর একটা কম্বিনেশন। কোড নাম্বার 2 হচ্ছে এই শাড়িটা। যার যার ভালো লাগছে আপু ঝটপট ইনবক্স করে দিতে হবে। কোড নাম্বার 2 চলে গেল। কোড নাম্বার 3 যেটা থাকবে সেটা হচ্ছে সবার পছন্দের mustard yellow colour. Mustard yellow কালারের সাথে থাকছে রেডের সাথে মাস্টার্ড ইয়েলো কম্বিনেশন কিন্তু সবসময় সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 3। সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 3। প্রাইস আছে আপু 3500 টাকা, 3500। সো এই হচ্ছে এটার আঁচল, চান্দেরি সিল্কের মধ্যে যাচ্ছে। খুব সুন্দর একটা শাড়ি, খুবই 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 সুন্দর একটা শাড়ি। প্রাইস আছে 3500 টাকা। অল ওভার শাড়িতে কিন্তু এরকম সুন্দর আমরা ইক্কাতের ডিজাইন পাচ্ছি। পাটটা কিন্তু পুরোপুরি ইক্কাতের ডিজাইন করে করা হচ্ছে খুব সুন্দর করে। সো কোড নাম্বার হচ্ছে 3, প্রাইস আছে 3500 টাকা। কোড নাম্বার 3। অল ওভার শাড়িটা কিন্তু এরকম সুন্দর থাকছে, অল ওভার শাড়ি। সো এর সাথে কিন্তু সুন্দর আমরা একটা ব্লাউজ পিস পেয়ে যাবো, যেটা কন্ট্রাস্টে থাকছে মেরুন কালারের সাথে। এটার মেরুন কালারেরটা কিন্তু কিসে থাকছে, একদম একদম সুন্দর করে হচ্ছে আঁচলের সাথে কন্ট্রাস্টে থাকছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 3। প্রাইস যাচ্ছে হচ্ছে 3500 টাকা। কোড নাম্বার 3। যার ভালো লাগছে address, code number, contact number inbox দেবে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 3 লিখে। খুব সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 3 হচ্ছে সেইটা। কোড নাম্বার 3 চলে গেল। কোড নাম্বার 4, কোড নাম্বার 4 হচ্ছে এই শাড়িটা। কোড নাম্বার 4 চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 4। চারটা শাড়ি ছিল আপু, আমি তিনটা দেখালাম, একটা ছিল শুধুমাত্র হচ্ছে মেরুনের সাথে মেরুনের ব্লাউজ পিসটা দেখে যেটা আমি পরেছিলাম আপু। মেরুন কালার যেটা আছে এটা কোড নাম্বার 1, এটা ব্লাউজ পিসটা হচ্ছে ব্ল্যাক কালার। হ্যাঁ, যারা মেরুনটা নিয়েছে আপু ব্ল্যাক কালার ব্লাউজ পিস পেয়ে যাবে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 4। প্রাইস আছে হচ্ছে এটার 3500 টাকা। কোড নাম্বার 4, এটা কিন্তু খুব সুন্দর ব্লু কালারের মধ্যে থাকছে, মেরুনের সাথে ব্লু কম্বিনেশন, খুব খুব রেয়ার কম্বিনেশন, খুবই রেয়ার কম্বিনেশন। মেরুনের সাথে ব্লু কম্বিনেশন খুবই রেয়ার কম্বিনেশন, বাট খুব সুন্দর লাগে, খুব সুন্দর লাগে এই কম্বিনেশনটা। সো খুব সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 4।
অনেক সুন্দর অ্যাকচুয়ালি আপু, অনেক সুন্দর। সো অলরেডি ইনবক্সে ঝড় চলছে শাড়ির জন্য। সো আমি এর জন্য শাড়িটার লাইভ করবো বলে দিয়েছিলাম, লাইভ করে দিলাম, না হলে আপু দেখা যেত যে ছবি দেখেই নিয়ে নিচ্ছে সবাই। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছো? দিদি আজকে একটা শাল পেয়েছি, খুব সুন্দর, thank you so much আপু, মাহমুদ আপু thank you so much. All over শাড়িটা কিন্তু এরকম সুন্দর ডিজাইন করা যাচ্ছে, ইক্কাতের খুব সুন্দর একটা ডিজাইন যাচ্ছে, তার সাথে এই হচ্ছে ব্লাউজ পিসটার কম্বিনেশন, কন্ট্রাস্ট জাস্ট ওয়ান্ডারফুল। এবং এই ব্লাউজ পিসটা আপু অনেক কিছুর সাথে পরা যাবে, অনেক কিছুর সাথে। মেরুন কালার, ব্ল্যাক কালার যে ব্লাউজ পিসগুলি যাচ্ছে আপু, মানে মেরুন কালার মনে হয় গিয়েছে সবগুলির সাথে, শুধু ব্ল্যাক কালারটাই গেছে হচ্ছে এক নাম্বার শাড়িটার সাথে, দুই সবগুলি কিন্তু ইকুয়ালি সুন্দর করে আমরা যে কোনো শাড়ির সাথে ক্যারি করতে পারবো। কোড নাম্বার হচ্ছে 4। সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 4 হচ্ছে এই শাড়িটা। ম্যাডাম আপনার কালো রঙের কাশ্মীরি শাড়ির মতো সাদা রঙের শাড়ি আসবে কি প্লিজ বলবেন। আপু সাদা আছে, কাল ওই দিন তো আমি সাদা দেখিয়েছি আপু, আমার কালোটার মতো সাদা দেখিয়েছি কাশ্মীরি শাড়ি, আমার যতটুকু মনে আছে আমারটার মতো সাদা আমার দেখানোর কথা। আপনি একটু খেয়াল করবেন আপু, সাদা দেখানো হয়েছে, যদি না দেখানো থাকে তাহলে অবশ্যই ডেফিনেটলি সেটা সাদা আছে, ঠিক আছে। এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার হচ্ছে কত? Code number 4। চমৎকার সুন্দর কিন্তু অলরেডি আমি 4টা শাড়ি দেখিয়ে চলে যাচ্ছি আপু, যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 4 লিখে। সো প্রত্যেকটা শাড়ি আপু খুব সুন্দর। আমি পরে আছি 2 নাম্বার, এটা হচ্ছে ব্লু ওয়ান আপু, একটা না পেলে আর একটাতে চলে যায়, প্রত্যেকটা কালার সুন্দর। সো এই ছিল হচ্ছে শাড়ি লাইভ আপু, যার এটা আগে ভাঁজ করো না, মেরুনটা একটু রাখো। সো যার যেটা ভালো লাগছে আপু address, code number, contact number সেই বস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে প্রাইস আছে 3500 টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। চমৎকার সুন্দর সুন্দর এই শাড়িগুলোর জন্য ঝটপট ইনবক্স করতে হবে। বাই বাই সবাইকে, দেখা হবে রাতে 10:30 থেকে 11টায় চমৎকার সুন্দর সুন্দর কারিজমা নিয়ে। Bye bye.